হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা প্রথম পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব একটা নতুন কবিতা যেটা ছাব্বিশ সালের সিলেবাসে অ্যাড করা হয়েছে। কবিতাটার নাম হচ্ছে ঋতু বর্ণন আর লিখেছেন হচ্ছে আলাওল। আর এই কবিতাটিতে কবি মূলত হচ্ছে আমাদের ষড় ঋতু অর্থাৎ ছয়টা ঋতুকে বর্ণনা করেছেন। আর এই কবিতাটি হচ্ছে তোমার মধ্যযুগের আর ঋতুগুলো কেমন ছিল, অর্থাৎ মধ্যযুগের একটা কবিতা আজ থেকে চারশো বছর আগের। আর এই কবিতায় হচ্ছে যেটা বললাম ছয়টা ঋতু অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ঋতুগুলো হচ্ছে সুন্দর করে তিনি বর্ণনা করেছেন। কোন ঋতু কিরকম, কোন ঋতুতে কোন ফুল ফোটে, মানুষ কিভাবে সারভাইভ করে, সো ভালো মন্দ বিষয়গুলো নিয়ে এই কবিতাটা সাজানো হয়েছে। আজকে আমরা এই ক্লাসে এই কবিতাটার প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করার চেষ্টা করব। এই ক্লাসটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে এই কবিতা নিয়ে অ্যাটলিস্ট তোমাদের আর কোনো ক্লাস করতে হবে না, আজকের এই ক্লাসেই তোমরা সবকিছু বুঝে যাবে ইনশাআল্লাহ। তো চলো তাহলে আমরা কবিতার ব্যাখ্যাটা শুরু করি। আমরা জানি মূলত ঋতু শুরু হয় হচ্ছে গ্রীষ্ম দিয়ে, বাট এখানে কবি যখন বর্ণনা করেছেন তখন হচ্ছে বসন্ত ঋতু দিয়ে শুরু করেছেন। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। নবীন পল্লব মানে হচ্ছে নতুন কচি পাতা, অর্থাৎ আমরা দেখব বসন্ত ঋতু যখন শুরু হয় তখন গাছের ডালপালায় কিন্তু নতুন কচি পাতা গজাতে শুরু করে। তারপরে বলছে দুই পক্ষ আগে পাশে। দুই পক্ষ আগে পাশে মানে হচ্ছে দুই দিক থেকে মধ্যে সুমাধব। সুমাধব মানে হচ্ছে উত্তম বসন্তকাল, এরকম হচ্ছে বুঝায়। অর্থাৎ দুই পক্ষ আগে পাশে মধ্যে সুমাধব। বসন্ত ঋতু হচ্ছে চারদিকে সর্বত্র ছড়িয়ে প্রকৃতিকে সুমধুর করে তোলে। আর এই ঋতুতে হচ্ছে চারদিকে আনন্দের পরিবেশ তৈরি করতে। এই বসন্ত ঋতুতে দেখবা যে হচ্ছে পরিবেশটা মুখরিত হয়ে থাকে, আনন্দময় হয়ে থাকে। মলোয়া সমীর। মলোয়া সমীর মানে হচ্ছে দক্ষিণা স্নিগ্ধ বাতাস, হইল কামের পদাতি। কামের মানে হচ্ছে তোমার কামদেব বা প্রেমের দেবতা, ভালোবাসার দেবতা, এরকম কিছু। আর পদাতি মানে হচ্ছে সংবাদ বাহক। মলোয়া সমীর অর্থাৎ দক্ষিণা স্নিগ্ধ বাতাসে যেন প্রেমের দেবতার সহচর হয়ে প্রকৃতিতে রোমাঞ্চ ছড়ায়। এটি প্রকৃতির মোহনীয়তাকে আর বাড়িয়ে তোলে। তারপরের লাইনে বলা হয়েছে মুকলিত। মুকলিত মানে হচ্ছে তোমার কুড়ি ফুটেছে, অর্থাৎ গাছের মুকুল আসছে, এরকম কিছু। মুকলিত কইল তবে বৃক্ষ বনস্পতি।
বৃক্ষ মানে হচ্ছে গাছ বা উদ্ভিদ সবাই জানো, আর বনস্পতি মানে হচ্ছে তোমার এই যে যে গাছে ফুল ধরে না শুধু ফুল ধরে, যেমন হচ্ছে অচ্ছোদ বা বট গাছ, এরকম কিছু আর কি, ঠিক আছে। অর্থাৎ গাছপালা ও বনের বড় বড় গাছে ফুলের কুড়িতে সজ্জিত হয় এই বসন্তে, বা বসন্তের প্রবাহে তোমার হচ্ছে গাছগুলো সজীব হয়ে ফুল ফুটে ভরে যায় আর কি। কুসুমিত কিংশুক সঘন বন, এখানে কুসুমিত কিংশুক বলতে বোঝানো হয়েছে তোমার ফুলে ভরা পলাশ বৃক্ষ, আর সঘন মানে হচ্ছে ঘন বন, সঘন বন লাল। অর্থাৎ তোমার বসন্তকালে দেখবা যে পলাশ ফুলে ঘন বন যেন লাল রঙে সেজে উঠেছে। দেন হচ্ছে বসন্তের পলাশ ফুলের সৌন্দর্য কি করে প্রকৃতিকে একদম সাজিয়ে তোলে, রাঙিয়ে তোলে, মনোমুগ্ধকর করে তোলে। তারপরের লাইনে বলা হয়েছে পুষ্পিত, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। এখানে পুষ্পিত মানে হচ্ছে তোমার ফুলে সাজানো, সুরঙ্গ মানে হচ্ছে তোমার সুন্দর রং, তারপরে মল্লি মানে এখানে বোঝানো হয়েছে বেলি ফুলকে, লবঙ্গ তো লবঙ্গই যেটা মশলা, এটা হচ্ছে তোমার চায়ের মধ্যে খায়, ঠান্ডা লাগলে কাশি হলে খায়, লবঙ্গ মেবি চেনো। আর গুলাল মানে হচ্ছে আবির বা রঙের গুঁড়ো। সো তোমার বসন্তকালে কি হয়, বেলি ফুল, লবঙ্গ আর রঙিন আবিরে প্রকৃতি সাজিয়ে ওঠে, ফুলের সুগন্ধ হয়, তারপরে হচ্ছে কি বিভিন্ন রঙের মিশ্রণে বসন্তকে আরো কি প্রাণবন্ত করে তোলে। ভ্রমরের ঝংকার কোকিল কলরব, অর্থাৎ ভ্রমর মানে কি মৌমাছির গুঞ্জন আর কোকিলের ডাক চারদিকে ছড়িয়ে পড়ে। বসন্ততে দেখবা যে বিভিন্ন ফুল ফোটে, ফুল ফোটার কারণে কি হয়, তোমার হচ্ছে ফুলের উপরে মৌমাছি বসে বা ভ্রমর বসে। তারপরে কোকিলের কলরব, কোকিল হচ্ছে তোমার ডাকে আর কি। শুনিত যুবক মনে জাগে অনুভব, অর্থাৎ কোকিলের ডাক আর গুঞ্জন শুনে যুবকের হৃদয়ে প্রেম জাগে, ভালোবাসা জাগে, ঠিক আছে। মানে তোমাদের মতো যারা ইয়াং আছে, আমার কথা বলে আমাদের মতো যারা ইয়াং আছে তাদের কি হয়, তোমার ফুল, তারপরে হচ্ছে কোকিলের ডাক, এগুলা দেখে মনে কি প্রেম জাগে। বসন্তের প্রকৃতির সুর মানুষের মনে আবেগের সঞ্চার ঘটায়। তারপরে বলছে যে নানা পুষ্প মালা গলে বড় হরষিত, অর্থাৎ তোমার হচ্ছে গলায় ফুলের মালা পরে সবাই আনন্দিত হয়। তোমার বসন্ততে নানা রকম ফুল ফোটে আর এই ফুলগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন মালা বানানো হয়, আর এই মালাগুলো মানুষ হচ্ছে গলায় পরে তোমার হচ্ছে আনন্দিত হয় আর কি। বসন্তের উৎসবে ফুলের মালা যেন আনন্দের প্রতীক হয়ে ওঠে, এরকম কিছু বুঝাইছে। তারপরে বলছে যে বিচিত্র বসন, বসন মানে হচ্ছে তোমার পোশাক, আর অঙ্গে মানে হচ্ছে শরীরে, আর চন্দন চর্চিতা মানে চন্দন মাখানো হয়েছে, ওই চন্দন থাকে না, চন্দন মাখাইছে এরকম কিছু। অর্থাৎ রঙিন পোশাক আর শরীরে চন্দন মেখে সবাই হচ্ছে কি বসন্তের উৎসব পালন করে, বসন্তের আবহে এই সাজগোজ বসন্তের আনন্দ বাড়িয়ে তোলে আর কি। অর্থাৎ এই রঙিন পোশাক আর চন্দন মাখানো শরীর নিয়ে তোমার হচ্ছে এইসব সাজুগুজু মানুষের মধ্যে হচ্ছে আর কি আনন্দ বাড়িয়ে দেয়। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকো যে বাংলার জন্য আমরা কোন বইটা কিনবো। তোমরা বাংলার জন্য এই বইটা নিতে পারো, বাংলা এ প্লাস। এটা হচ্ছে নাহিদ ভাইয়ের লেখা, দুই হাজার ছাব্বিশের সিলেবাস অনুযায়ী বইটা লেখা হয়েছে। আর এই বইটার হচ্ছে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে গদ্য এবং পদ্যের ব্যাখ্যা এত সুন্দরভাবে দেওয়া আছে, একদম লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে। বাজারের আর কোনো বইয়েই এইরকম পাবা না। আর এই বইটা কিনলে তোমার হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় পত্র বোধ হয়ে যাবে, আর কোনো বই কেনা লাগবে না, কোনো বোর্ড বই কেনা লাগবে না, কোনো গাইড কেনা লাগবে না। এই একটা বই তুমি যদি কালেক্ট করতে পারো তোমার একদম এইচএসসি চলে যাবে আর কি। আর এই বইটা কিভাবে কিনবা, এটা হচ্ছে তোমরা রকমারি ডট কম থেকে অর্ডার দিতে পারো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা এই বইটা অর্ডার করতে পারো। নিদাক সময়ে অতি প্রচণ্ড তপন। নিদাক মানে হচ্ছে তোমার প্রচণ্ড গরম, অর্থাৎ হচ্ছে গ্রীষ্মকালকে বোঝানো হয়েছে। আর এখানে অতি প্রচণ্ড তপন মানে হচ্ছে তোমার সূর্যের তাপকে বোঝানো হয়েছে। ওকে, অর্থাৎ কি হয়, গ্রীষ্মকালে সূর্যের প্রচণ্ড তাপ থাকে, পরিবেশ হচ্ছে অত্যন্ত গরম করে তোলে। তারপরে এই সময় চারপাশে যেন অসহনীয় উষ্ণতা ছড়িয়ে পড়ে, অর্থাৎ গরমকালে অর্থাৎ গ্রীষ্মকালে প্রচণ্ড গরম থাকার কারণে আর এই সূর্যের অতিরিক্ত তাপের ফলে এটা কিন্তু আমরা সহ্য করতে পারি না। আমরা হচ্ছে তোমার কি নিরিবিলি জায়গা খুঁজি, কোথায় একটু বাতাস পাওয়া যাবে, কোথাও একটু গাছের ছায়া আছে, এই বিষয়গুলো কিন্তু আমরা খুঁজি। তারপরের লাইনেই বলছে যে রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। রৌদ্র ত্রাসে হচ্ছে তোমার হচ্ছে রোদের ভয়ে, ঠিক আছে। আর চরণে শরণ মানে হচ্ছে তোমার আশ্রয় বা আশ্রয় খোঁজে আর কি। একটু আগে যেটা বললাম যে রোদের তীব্রতার ভয়ে মানুষ হচ্ছে ছায়ায় আশ্রয় খোঁজে, গরম থেকে বাঁচার জন্য সবাই শীতল স্থান বা ছায়াময় এলাকা হচ্ছে খুঁজতে থাকে আর কি, বা এলাকায় থাকে। চন্দন চম্মক মাল্য মলায়া পবন। এখানে চন্দন বলতে হচ্ছে তোমার সুগন্ধযুক্ত এক প্রকার কাঠকে বোঝানো হয়েছে। চম্মক মাল্য বলতে হচ্ছে চম্পা ফুলের মালাকে বোঝানো হয়েছে। আর মলোয়া পবন বলতে হচ্ছে তোমার এর আগে আমি বলছি যে দক্ষিণা স্নিগ্ধ আবহাওয়াকে বোঝাইছে, বা দক্ষিণমুখী তোমার দক্ষিণ দিক থেকে যে হাওয়াটা আসে আর কি, ওটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ তোমার হচ্ছে চন্দনের সুগন্ধ, তারপরে হচ্ছে চম্পা ফুলের মালা, তারপরে আর দক্ষিণা তোমার হচ্ছে বাতাসে প্রশান্তি এনে দেয় গ্রীষ্মকালে। ওকে, সো এই লাইনটা দ্বারা এইগুলাই হচ্ছে বোঝাইছে। তারপরে বলছে শত দম্পতির সঙ্গে, আর এই কবিতাটিতে এক জোড়া দম্পতির কথা বলা হয়েছে, অর্থাৎ শত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন।
ব্যাপিত মানে হচ্ছে সম্পৃক্ত হওয়া, মদন মানে হচ্ছে তোমার কামরূপী বা হচ্ছে প্রেমের দেবতা। তোমার এই সময়ে প্রেমিক প্রেমিকারা সর্বদাই একসঙ্গে থাকে গ্রীষ্মকালে, হয়তো ওই সময়টাতে থাকতো আর কি, এখন তো সব সময়ই থাকে যারা হচ্ছে তোমার নিব্বা নিব্বি বলো বা প্রেমিক প্রেমিকা বলো, আচ্ছা যাই হোক, তাদের মধ্যে তোমার প্রেমের আবেগ আরো গভীর হয়, ঠিক আছে। বসন্তকালে যে বিভিন্ন ফুল ফোটে, বসন্তের পরেই তো হচ্ছে তোমার কি আসে গ্রীষ্ম, তারপরে আবার নতুন আবহাওয়া। সো এই বিষয়গুলোর জন্যই হয়তো কবি এইভাবে বলেছে যে তাদের মনে হচ্ছে কি হয়, প্রেম জাগে আর কি। পাবন সময় ঘন ঘন গরজিত। এই পাবন মানে হচ্ছে তোমার বর্ষা ঋতুকে বোঝানো হয়েছে। এখানে বলা হয়েছে কি যে পাবন সময় ঘন ঘন গরজিত, অর্থাৎ তোমার বর্ষাকালে কি হয়, বর্ষাকালে তোমার হচ্ছে আকাশে ঘন ঘন মেঘ গর্জন করে। মেঘের এই গর্জন বর্ষার একটা কি প্রধান বৈশিষ্ট্য। একদম আবহাওয়া ঠিকঠাক, হুট করে দু একটা মেঘের ডাক হবে, বিদ্যুৎ চমকাইবে, তারপরে একদম ঝুমঝুম করে বৃষ্টি নেমে পড়বে। বর্ষার হচ্ছে তোমার সিজনটাই কিন্তু এরকম। নির্ভয়ে বরিশে জল চৌদিকে পুরিতা, অর্থাৎ আকাশ থেকে বৃষ্টি নির্বিচ্ছিন্নভাবে পড়তে থাকে তোমার হচ্ছে বর্ষার মৌসুমে, যা চারদিকে জলপূর্ণ করে তোলে। অর্থাৎ বর্ষার মৌসুমে যে যদি বৃষ্টি হয়, যেদিকে তাকাইবা শুধু পানি আর পানি, সে বন্যা হয়ে যায় আর কি। ওকে, তারপরে এই বৃষ্টি প্রকৃতির শুষ্কতা দূর করে, সবুজের আভা নিয়ে আসে। আর বর্ষার বৃষ্টি কি করে, প্রকৃতি আরো সুন্দর সবুজ করে তোলে। ঘোর শব্দে, ঘোর শব্দে মানে হচ্ছে বজ্রপাতের শব্দ। কৈলাসে মানে হচ্ছে শিবিরের বাসস্থান বা হিমালয় পর্বতের একটা পবিত্র অংশ তোমার হচ্ছে কৈলাসে বলতে বোঝায়। মোল্লার মানে হচ্ছে তোমার সঙ্গীতের একটা রাগ বা সুর বা মালাহার। বজ্রপাতের শব্দ যেন হচ্ছে কৈলাসের মল্লার রাগের মতো সুর তুলেছে। প্রকৃতির এই গম্ভীর সুর মনে ভক্তি এবং কি মুগ্ধতা সৃষ্টি করে। পরের লাইনে বলা হয়েছে দাদুরি। দাদুরি মানে হচ্ছে তোমার মাদি ব্যাঙ, ঠিক আছে, অর্থাৎ মহিলা ব্যাঙ। শিখনি, শিখনি মানে হচ্ছে তোমার ময়ূর। তাহলে কি বলতেছে যে দাদুরি শিখনি রব অতি মন ভয়ে। মেয়ে ব্যাঙ, মাদি ব্যাঙ এবং ময়ূরের ডাক প্রকৃতিতে ভেসে আসে। আর এই ময়ূরের ডাক এবং হচ্ছে মহিলা ব্যাঙের ডাক বর্ষার মৌসুমেই কিন্তু শোনা যায়, ঘ্যাঁকু, ঠিক আছে। দেখবা যে বৃষ্টি হলে একদম রাত্রের বেলা বা সকালবেলা ঘুম পাড়া যাচ্ছে না এই তোমার ব্যাঙের শব্দে আর কি। তো এটা বর্ষার মৌসুমেই হয়ে থাকে। তারপরে কি হয়, ময়ূরের ডাক হয়। ময়ূর তো আমাদের দেশে ওইভাবে না, এটা ইন্ডিয়াতে খুবই আছে। কীটকুল রবপুনি ঝংকারে ঝংকারে। কীটকুল মানে হচ্ছে কীট পতঙ্গেরা, আর রব মানে হচ্ছে আওয়াজ, আর পুনি মানে হচ্ছে পুনরায়, এই তো, অর্থাৎ কীট পতঙ্গ কি করে? কীট পতঙ্গরা বারবার ঝংকার তুলে আওয়াজ করে, তাদের এই সুরলা ধ্বনি প্রকৃতির এক বিশেষ পরিবেশ সৃষ্টি করে। কীট পতঙ্গের হচ্ছে আওয়াজ আর কি। শুনিতে যুবক চিত্ত, চিত্ত মানে হচ্ছে মন, আর হরিষিত ডরে, হরিষিত ডরে মানে হচ্ছে আনন্দ এবং কিছুটা ভীতি। হরিষিত মানে হচ্ছে আনন্দ আর ডরে মানে হচ্ছে ভয় বা ভীতি। এই আওয়াজ শুনে যুবকের মন আনন্দে ভরে ওঠে, তবে এতে এক ধরনের ভয়েরও অনুভূতি মিশে থাকে আর কি। অর্থাৎ প্রকৃতির এই অদ্ভুত সুর আবেগময় ও রহস্যময় হয়ে ওঠে। আইলো শারদ ঋতু নির্মল আকাশে। আইলো মানে হচ্ছে আসলো, শারদ মানে হচ্ছে শরৎ ঋতুকে বোঝানো হয়েছে, নির্মল আকাশে মানে হচ্ছে পরিষ্কার আকাশে শরৎ ঋতুর আগমন ঘটলো। তারপরে বলছে হচ্ছে দোলায়ে চামার কেশ কুসুম বিকাশে। চামার মানে হচ্ছে পাখা বিশেষ, আর চমরি মানে হচ্ছে গরুর গুচ্ছ দিয়ে শরতের নির্মল বাতাসে চমরি গরুর গুচ্ছের পাখার মতো দোলার দৃশ্য দেখা যায় এবং গাছে গাছে ফুল ফল ফুটতে থাকে। যে নবীন খঞ্জনে, খঞ্জনে মানে হচ্ছে এক ধরনের চঞ্চল পাখি, নবীন খঞ্জনে দেখি বড়হি কৌতুক, অর্থাৎ নবীন খঞ্জনে পাখির চঞ্চলতা দেখে মনে বড় আনন্দ হয়, দম্পতির মনে সুখ এবং অনুভূতি জাগে। তারপরের লাইনে বলা হয়েছে যে উপজিৎ যামিনী দম্পতি মনে সুখ। উপজিৎ মানে হচ্ছে উপস্থিত হয় এমন কিছু, যামিনী মানে হচ্ছে রাত্রি যখন আসে, অর্থাৎ রাত্রি যখন আসে বা রাত্রি যখন উপস্থিত হয় দম্পতির মনে সুখ আসে বা আনন্দময় হচ্ছে মুহূর্ত আসে। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়। তোমার হচ্ছে শীত অতি যায় মানে হচ্ছে শীত চলে যায়, অর্থাৎ হেমন্ত ঋতুর আগমনে দ্রুত হচ্ছে শীত কমে আসে। তারপরে বলছে হচ্ছে পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। পুষ্পতুল্য মানে হচ্ছে পুষ্পের মতো সজীব ও সুগন্ধি তাম্বুল খাওয়া মানুষকে বিশেষ আনন্দ দেয়। শীতের তরাসে রবি তুড়িতে লুকায়, অর্থাৎ শীতের ভয়ে সূর্য দ্রুত লুকিয়ে পড়ে। অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। অতি দীর্ঘ মানে দীর্ঘতম রাত, মানে রাতটি দীর্ঘ হলেও মনে হয় মুহূর্তের মধ্যে ভোর হয়ে যায়। পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন। পুষ্পসজ্জা মানে ফুলের বিছানা ছেড়ে নানা রকম পোশাক পরে শীতে মানে শীত থেকে আমরা বাঁচার হচ্ছে চেষ্টা করি শীতের দিনে। উড়ে উড়ে এক হইলে শীতের নিবারণ। তোমার সবাই একসঙ্গে শীতের কষ্ট দূর করার জন্য বিভিন্ন উপায় হচ্ছে অবলম্বন করে থাকে। কাফুর কস্তুরী চুয়া যাবক সৌরভ, অর্থাৎ কস্তুরী এবং আলতার মতো সুগন্ধি জিনিস চারপাশে মনোরম সুবাস ছড়ায়। দম্পতির চিত্তের চেতন অনুভব, অর্থাৎ এই সময় দম্পতির মনে প্রেমের আবেগ এবং গভীর অনুভূতি জাগ্রত হয়, অর্থাৎ শীতের দিনে শীতের এই রোমাঞ্চময় পরিবেশ তাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ করে তোলে। তো এটা ছিল তোমাদের হচ্ছে মূলত কবিতার ব্যাখ্যা। এখন আমরা একটু কবিতার সারসংক্ষেপ বোঝার চেষ্টা করবো। I hope তোমরা বুঝছো।
তারপরে আমরা কবিতার মূল ভাবটা আবার একটু বলে দিই। ঋতু বর্ণন কবিতায় কবি আলাওল প্রকৃতির ঋতুচক্রের সৌন্দর্য এবং বৈচিত্র্যতাকে চমৎকারভাবে তুলে ধরেছেন। বসন্ত ঋতুতে নতুন কচি পাতা, ফুল, কোকিলের গান আর মানুষের আনন্দ উৎসব প্রকৃতিকে প্রাণবন্ত করে তোলে। গ্রীষ্মের তীব্র রোদে এবং গরম থেকে বাঁচতে মানুষ ছায়া খোঁজে, তবে চন্দন আর হালকা বাতাসে কিছুটা আরাম দেয়। অর্থাৎ চন্দন এবং হালকা বাতাস কিছুটা হচ্ছে মানুষকে স্বস্তি দেয়, আরাম দেয়। বর্ষার মেঘের গর্জন, বৃষ্টির টাপুর টুপুর আর ব্যাঙের ডাক চারদিকে এক মজার পরিবেশ তৈরি করে। শরৎ ঋতুতে পরিষ্কার আকাশ, বকের ঝাঁক আর গ্রাম্য প্রকৃতি শান্তির অনুভূতি এনে দেয়। হেমন্তে শীতের প্রভাব কমে আসে, চঞ্চল পাখিদের উড়ান আর পান সুপারির স্বাদ মানুষের মন ভালো করে দেয়। শীতে ঠান্ডা আবহাওয়া আর রোদের অভাব মানুষকে কষ্ট দিলেও পরিবারের উষ্ণতা সেই কষ্ট দূর করে দেয়। অর্থাৎ কবি এই কবিতায় প্রকৃতি ও ঋতুর পরিবর্তনের সঙ্গে মানুষের অনুভূতি, আনন্দ আর হচ্ছে দৈনন্দিন জীবনের গভীর একটা যোগসূত্র আছে বা সংযোগ তুলে ধরেছেন। ঋতু পরিবর্তনের প্রতিটা ধাপ প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর জীবনের সহজ ছন্দের কথা মনে করিয়ে দেয়। সো মোটামুটি এই ছিল তোমাদের কবিতার ব্যাখ্যা। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এরকম যদি প্রত্যেকটা কবিতার ব্যাখ্যা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোন বিভাগ থেকে আমাদের ভিডিওটা দেখছো বা ক্লাসটা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।